কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না।
মসজিদে মুয়াজ্জিন হেগে দিল, লাশটা তোমার পড়ে আছে জমিনে। কত মানুষ তোমাকে দেখতে আসছে, কত মানুষ তোমাকে নিয়ে কান্নাকাটি করছে, কত মানুষ তোমাকে ভালো বলে, কত মানুষ বলে ক্ষয় হয়ে গেছে, ঠিক আছে ভালো হয়েছে। কত মানুষ তোমাকে দেখতে আসবে। তোমাকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, জানাজা হয়ে গেল, খাটিয়া করে ধরে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে তোমাকে কবরে কাছে গিয়ে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে কবরে শুইয়ে দেওয়া হলো, বাঁশগুলো চাপা দেওয়া হলো, কলার পাতা দেওয়া হলো, চাটাই দেওয়া হলো। মায়েরা তো কবরস্থানে যায় না, তাই তাদের কবরের ভয় লাগে না। ও ভাই, আমরা তো যাই, যেদিন কোনো মাইয়াত হয়ে যাবে ওই কবরের কাছে আগে আগে চলে যাবেন, গিয়ে যখন লাশটাকে রাখা হবে, যখন বাঁশগুলো চাপা দেওয়া হবে, কলার পাতা বা চাটাই দেওয়া হবে, তারপর দেখবেন ছোট্ট ছোট ছিদ্র দেখতে পাওয়া যায়। একজন কোনো মানুষ ওই ছিদ্র দিয়ে এক চোখ দিয়ে একটু ভিতরের দিক তাকিয়ে দেখবেন, রুহু পর্যন্ত কেঁপে উঠবে, রুহু কেঁপে উঠবে। ওই কবরে আমাকে যেতে হবে, কিন্তু কবে? আজ না হয় কাল, তাই না? তাই কবরে যাব, সেই কবরে যাওয়ার সামান কি আমার কাছে আছে? কোন মুখ দেখাবো? তো কবি লিখছে দেখেন,
মসজিদেতে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না।
মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো, উঠে পড়ো, অনেক ঘুমিয়েছে, এবার ওঠো। মুনকার নাকির ফারিস্তারা ডেকে তুললো, ওঠো। সারা জীবন অনেক আয়েশ আরাম করেছো, অনেক দুনিয়াদারি করেছো, অনেক ঘুরেছো, এইবারে তো তোমার খেল খতম। বলো তো দেখি তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, ঈমান আমাল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, তোমরা আমার সামনে আসবে না, দূরে সরে যাও, দূরে সরে যাও। হে মুনকার নাকির ফারিস্তারা, তোমাদের চেহারা সহ্য হচ্ছে না, সরে যাও, সরে যাও, তোমাদের দেখে ভয় হচ্ছে, তোমরা আমার সামনে আসবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ এ রিজেক্ট মাল, এ চলবে না আমাদের কাছে। আল্লাহ বলবে, তোরা চলে আয়, তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে গেল। আল্লাহ পাক কবরের মধ্যে কানা আর কালা দুটোকে পাঠালো, যা তোরা গিয়ে এবার টি টোয়েন্টি খেল। কানা তো দেখতেও পায় না, কালা শুনতেও পায় না, উদ্দাম পাদ্দাম মুগুর মারবে। আহা হা, দুই সাইড থেকে যখন কবরটা পিষ্ট করতে থাকবে, কবর পিষ্ট করে যখন মৃত দেহতে এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, পুরো দেহটা আলু ছানার মতো হয়ে মাটির সঙ্গে মিশিয়ে যাবে। এত ভয়াবহ হবে কঠিন কবরের আযাব। শুধরে যাও, এখনো পর্যন্ত তাওবা করে আল্লাহর পথে ফিরে এসো, নামাজের পাবন্দি করো। শেষ কথায় কবি লিখছে,
মন কারণে কে ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। সাপ বিছে খাবে করে, সাপ বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না।
মাশাআল্লাহ, শুনলেন? আমার ভাইরা বলছে দু একটা রিকোয়েস্টের কালাম গাইতে এখান।